আমরা আগামী 27 এবং 28শে জুন ঢাকা থেকে চট্টগ্রামে যে রোড মার্চের কর্মসূচি ঘোষণা করেছি সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণের পক্ষ থেকে, সেখানে চারটি দাবি আমাদের। 1 নম্বর দাবি হলো নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল সহ চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশিদের হাতে দেওয়া চলবে না। বন্দরের মাফিয়াতন্ত্র উচ্ছেদ করতে হবে। দক্ষ দুর্নীতিমুক্ত অবস্থা নিশ্চিত করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে এবং রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বন্দর পরিচালনা করতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
2, রাখাইনে করিডোর দেওয়ার ষড়যন্ত্র বন্ধ করতে হবে, কারণ এইটা আমাদের সার্বভৌম বিরোধী এবং সাম্রাজ্যবাদী প্রক্সি যুদ্ধে আমাদেরকে জড়িয়ে ফেলবে বলে আমরা মনে করি। 3, স্টারলিং সমরাস্ত্র কারখানা করিডোরের মাধ্যমে বাংলাদেশকে সাম্রাজ্যবাদী যুদ্ধচক্রে জড়ানোর উদ্যোগ বন্ধ করতে হবে। 4, মার্কিন, ভারত সহ সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী দেশসমূহের সাথে আওয়ামী ফ্যাসিবাদী সরকার সহ বিগত সকল সরকারের আমলে স্বাক্ষরিত সকল চুক্তি প্রকাশ করতে হবে। একই সাথে জাতীয় স্বার্থবিরোধী সকল অসম চুক্তি বাতিল করতে হবে। এই 4 দফায় আমরা road march করব। 27 তারিখ শুক্রবার সকাল 9টায় জাতীয় প্রেস ক্লাবে আমাদের উদ্বোধনী সমাবেশ হবে। পথে পথে যাত্রা করতে করতে যেয়ে 28 তারিখ বিকালে আমরা চট্টগ্রাম বন্দরের সামনে যেয়ে সমাপনী অধিবেশনে মিলিত হব। এই দাবি এর মধ্যে যদি সরকার মেনে না নেয়, তাহলে সমাপনী অধিবেশন থেকে আমরা আন্দোলনের আরও বৃহত্তর কর্মসূচি ঘোষণা করব। আমাদের দেশে ঢোকার জন্যে, কারণ রাখাইনে নিজেদের অচল অবস্থা বিরাজ করছে, সেইখানে তাদের সরকার নিয়ন্ত্রণ নাই, নানা ধরনের গ্রুপ উপর গ্রুপ আছে। এইখানে আমেরিকা একটা বার্মা অ্যাক্ট করছে 2022-এ, তারা এই অঞ্চলে প্যাসেজ চায় ঢুকে পড়ার জন্যে। তা আমরা এখন রোহিঙ্গারা বাংলাদেশে বিরাজ করছে, তা যদি কোনোভাবে প্যাসেজ দেই, মানবিক করিডোর বা কোনো নামে ত্রাণ সহায়তার নামে আমেরিকান আর্মি সহ অন্যরা আসার সুযোগ পেতে পারবে, তা আমাদেরকে একটা সার্বভৌমত্ব হুমকি হিসাবে নেমে। কারণ শুধু বাংলাদেশ না, আপনি পৃথিবীর বিভিন্ন দেশে দেখবেন অনেক জায়গায় জাতিসংঘ করিডোর এর নামে বিভিন্ন দেশকে যেটা বাধ্য করেছে, তাতে ওই দেশের উপরে সাম্রাজ্যবাদ আক্রমণের সুযোগ পেয়েছে। দক্ষ এবং দুর্নীতিমুক্তভাবে বন্দর পরিচালনা করতে হবে। কারা করবে? রাষ্ট্রীয় উদ্যোগে। আমরা কার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে? চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের। প্রতিহত করতে হবে কাদের? এখানে কিন্তু বলা আছে দীর্ঘদিনের এই যে বিভিন্ন সময় যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, তারা মাফিয়াতন্ত্র গড়ে তুলেছিল। তা আমরা কিন্তু কংক্রিটলি এই পেপারে বলেছি ভাই, সেটা আমরা করেছি। আমি এই সুযোগে খালি একটা কথা বলতে চাই আপনারা, আমি কিন্তু ওই সময় বলেছি যে এসএসএ কোম্পানি সাথে যখন লিজ দেওয়া হয়েছে তখন তো আমরা এটাকে দীর্ঘ লং মার্চ করেছি, প্রতিবাদ প্রতিরোধ করেছি, প্রতিরোধ করা গেছে জানেন, আইন করেও প্রতিরোধ করা গেছে জানেন এগুলো। হ্যাঁ, আমরা আপনারা বলতে পারেন বিগত কর্তৃত্ববাদী স্বৈরাচারী আমলে এর আগেও অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা হয়তো জানতে পারিনি, অনেক কিছু আমাদের পক্ষে বলাও সম্ভব হয়নি জানেন, তখন ভয়ের রাজত্ব ছিল। যেমন পতেঙ্গা, টার্মিনালকে একটা বিদেশি কোম্পানিকে দেওয়া হয়েছে, সৌদি কোম্পানিকে। অলরেডি আমরা বলেছি, আজকে এই এজেন্ডাটা না বলে পথে পথে বক্তৃতায় শুনবেন, আমি আপনি তুললেন বলে বললাম, ইতিমধ্যে আমরা খবর পেয়েছি দুইটাই, ওইটা আমি আজকে ভারী করছি না, আমার আসল এজেন্ডার বাইরে যেতে চাচ্ছিলাম না। ওইটা তারা যে ইনভেস্টমেন্ট করবে তার সামান্য এখানে বিনিয়োগ করেছে, এমনকি আগে যে খরচ ছিল খরচ বাড়িয়ে তারা টাকাটা নিয়ে যাচ্ছে। তার মানে এইটার ফল যে ভালো না, আর আমরা ওর বিরোধিতা করি। আমরা বলেছি, যার জন্য আমি কিন্তু শুরুতে বলেছি সকল চুক্তি প্রকাশ করতে হবে, এর মধ্যে অসম চুক্তি বাতিল করে আমরা বাতিল চাই ওই ফর্মুলায়, কারণ আমরা চাই রাষ্ট্রীয় উদ্যোগে করতে হবে, মাফিয়াতন্ত্র ধ্বংস করতে হবে, দক্ষ দুর্নীতিমুক্তভাবে রাষ্ট্রীয় উদ্যোগে এটা পরিচালনা করতে হবে। এইটা হচ্ছে আমাদের কংক্রিট পজিশন।